মাইয়া মানুষের একটু বুদ্ধি কম হয়, কারণ কোনটা কিভাবে চলে এটা ভালো করিয়া বোঝে না, এই হচ্ছে ব্যাপার। কিন্তু বাহাদুরি সব জায়গায়। স্বামী স্ত্রী দুইজন, একজন ভাগবত পাঠ করে স্বামী, এলাকায় সবাই মান্য করে। তা উনি আবার একটু চালের ব্যবসা করে, মানে বাজারে বাজারে চাল বিক্রি করে। তাই একদিন সকালবেলায় উঠে বউ উঠান ঝাড় দিতে গেছে। তা উঠান ঝাড় দিতে গিয়ে জোড়া শালিক দেখছে। তা জোড়া শালিক দেখা নাকি ভালো, সকালে বিকেলে গানে তাই বলে। তাই জোড়া শালিক দেখে স্বামীরে ডাইকে উঠাইছে, শুনছ ওঠো, কি হয়েছে? কয় তুমি বাজারে যাও, চালের ধাওয়া নিয়ে আজকে ব্যবসা হইব, লাভ হইব। ব্যাপারটা কি? কয় ব্যাপার আছে, তোমার জানা লাগবো না, যাও লাভ হইব। তা উনি সত্যি সত্যি চালের দামা নিয়ে গেছে, সত্যি সত্যি লাভ হয়েছে। সাত টাকার চাল তেরো টাকা করে বিক্রি করছে। বাড়ি আসছে, খেতে দিয়ে বলছে, কি গো আজকে যে হাটে গেলে চাল নিয়ে খবর তো বললে না, বললে খুব লাভ হয়েছে, সাত টাকার চাল তেরো টাকা বেশি। বউটা করছে, দেখছো তুমি প্রতিজ্ঞা করো ভাতের থাল থুয়ে, এখন থেকে আমি যখন যা বলবো তুমি তাই করবা, আমার কথার বাইরে এক পাও চলবা না। স্বামী বলছে ঠিক আছে তাই হবে, তোমার কথা শুনলে যদি ভালো হয়। তা শুনতে আর সমস্যা কি, জ্ঞানী মানুষ হলে বাদ বিতণ্ডা বেশি করে না। চার পাঁচ দিন কাটিয়ে গেছে, আর একদিন সকালবেলায় উঠছে, একটু কুয়াশার মতো ছিল, ওই দিনও দূরে দুটে শালিক দেখছে। ওই দিনও স্বামীরে ডাইকে উঠাইছে, তাড়াতাড়ি ওঠো, এখন চালের ধামা নিয়ে হাটে যাও। স্বামী ভাবছে ঠিক আছে, আগের দিন তো লাভ হয়েছিল, তাহলে আজকেও যাই। আজকেও গেছে, বাজার কাইটে গেছে। সুপার মিনিকিট পনেরো টাকায় কিনা, ছয় টাকা করে বেচছে। আর বাড়ি আসছে, এখন খাইতে দিয়ে বলছে আজকের খবর তো কইলে না। কয় আগের দিন যা লাভ হয়েছিল তার চাইতে ডবল ক্ষতি হয়ে গেছে, পনেরো টাকার চাল ছয় টাকায় বেচছি।
তুমি যে কইলা তোমার কথা ছাড়া এক পাও চলবো না, এখন এই তো আমার গতি। উনি কয় দেখো আমি মাইয়া মানুষ, আমি বুঝি কি, তুমি এত ভাগবত পাঠ করিয়া দেশের মানুষরে বুঝাও, আমি কইলেই তোমার করা লাগবে নাকি? এই হচ্ছে মাইয়া মানুষ, বুঝলে? তা মেয়ে মানুষ হলে একটু বুদ্ধি কম হয় মা, তোমরা রাগ করো না, তোমরা কিন্তু কেউ মাইয়া মানুষও না, আজকে পুরুষ মানুষও না, আজকে সবাই ভক্তের বাজারে ভক্ত। তা।